আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারির রেসিপিটা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। প্রথমে আমি লাউগুলো নিয়ে নিয়েছি। লাউগুলো আমি চাক চাক করে দেখেন কিভাবে তিন কোনাচ্চাভাবে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। আমি দেখাচ্ছি আমি কিভাবে লাউগুলো কেটেছি, কতটুক আমি মোটা আর চিকন রেখেছি। আমি বেশি মোটাও রাখিনি, একবারে চিকনও করিনি, ওভাবে আমি লাউগুলো কেটে নিয়েছি। লাউর সাথে আর লাগবে আমার চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেশি চিংড়ি মাছ, এগুলো আমি কেটে ধুয়ে সুন্দর করে নিয়েছি। এখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে দেব। এদিকে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিব। চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিলাম, সামান্য পরিমাণ লবণটা দিয়ে এখন আমি একটু ভাজা ভাজা করে নিব লাল লাল করে। চিংড়ি মাছটা লাল লাল করে প্রায় আমার হালকা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে এখন আমি পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন এর মধ্যে আমি ভালো করে নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটা পেঁয়াজটার সাথে। দেখেন আমার অনেকটা পেঁয়াজটা নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও অনেকটা ফ্লেভার চলে এসেছে। এদিকে দেখেন আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পরি যা যা মশলা লাগবে এখন আমি সব মশলা অ্যাড করব। এখন সামান্য আমি এক চা চামচ আদা বাটা অ্যাড করলাম। দেখেন আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে এখন আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিব। আমি আধা চামচের মতো হলুদের গুঁড়া দিব, কারণ আমি হলুদের গুঁড়াটা হালকা করে রাখবো। এরপর আমি মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়াটাও আমি সামান্য দিব। আমি এই লাউটার মধ্যে কোনো ঝাল রাখবো না, হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগবে ঝালটা কম দিলে, খেতেও ভালো লাগবে। এখন সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করলাম। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকটা কষা হয়ে গেছে। আমি আগেই বলছি, আমি লাউটার মধ্যে কোনো বেশি মরিচের গুঁড়াটা অ্যাড করিনি, কারণ লাউটা আমি একটু মরিচটা একটু কম দিয়েছি, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগবে তাই। দেখবেন যখন আপনারা রান্না করবেন লাউটার মধ্যে একটু ঝাল কম দিবেন, তাহলে দেখবেন মিষ্টি মিষ্টি লাগবে। এদিকে আমি লাউগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো লাউ আমি এটার সাথে দিয়ে দিব। এখন আমি সবগুলো লাউ দিয়ে দিয়েছি। এখন আমি লাউর সাথে একটু ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কতক্ষণ, আমি এটাকে কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন আবার উঠে দেখছি যে আমার লাউটা কীরকম হয়েছে। আমার লাউটা এখনও কষানো হয়নি, আমি আরেকটু ভালো করে কষে নিব। এদিকে আমার লাউটা দেখেন কত সুন্দর কষিয়ে নিচ্ছি আমি। এই গরমের মধ্যে এই লাউটা অনেক উপকারী। এদিকে দেখেন আমার অনেকটা পানি উঠে গেছে। দেখেন আমি এখনও কোনো পানি অ্যাড করিনি। দেখেন আমার প্রায় লাউটাও অনেক দিক দিয়ে সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি আরেকটু ভালো করে কষে নেব। এদিকে অনেকটা লাউ আমার কষা হয়ে গেছে, দেখেন কতটা পানি উঠেছে। এখন আমি এটার মধ্যে একটা টমেটো কেটে উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এখন আমি একটু নাড়া দিয়ে নিব। নাড়া দেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ আমি ঝোল যতটুকু রাখবো তার পরিমাণ মতো দিয়েছি, কারণ আগে থেকেই আমার মশলাটা সাথে লাউটা সিদ্ধ হয়ে গেছে কষার সাথে, তাই আর আমি বেশি পানি দেইনি, পরিমাণ মতো দিয়েছি। আমি যেরকম ঝোল রাখবো তার থেকে অল্প একটু পানি দিয়েছি। দেখেন এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে দেখেন আমার লাউটা বলক আসতেছে। আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি আর ভালো করে নেড়ে দিচ্ছি। আশা করি এই লাউর রেসিপিটা খুব ভালো লেগেছে। এভাবে করে খাবেন, খুব সোজা, বেশি সময়ও লাগে না।
দেখতে পাচ্ছেন তো লাউটা প্রায় আমার হয়ে গেছে, বলক আসতেছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। এদিকে অনেকটা লাউ আমার প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে এদিকে ধনে পাতা দিতে পারেন, ধনে পাতা আমার ছিল না তাই আমি দেইনি। দেখেন আমার লাউটা এখনও ওরকমভাবেই আছে, লাউটা অনেক নরম হয়ে গেছে, খেতে খুব ভালো লেগেছে। আজকের রেসিপিটা খুব ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, অন্য সময় আরেকটা রেসিপি নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।